আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো গোল্ড সিটির ভিতরে। তো এটার ভিতরে মানে পুরানা জমানার, মানে পুরানা জমানার সমস্ত সামান টামান গেছে, যেগুলো সব হচ্ছে পিতলের। হ্যাঁ, এগুলো সব পিতলের বিভিন্ন সন্দুক মন্দুক, এই যে দেখছেন, সব পিতলের, এগুলো পিতলের, এগুলো ঘর সাজানোর জন্য। আর বাইরে থেকে বাইরের লোকটা, বাইরেও অনেকগুলো আছে। হ্যাঁ, বাইরে দেখছেন এগুলো সব মানে পিতলের সামান টামান, এগুলো সব পিতলের। এগুলো হলো ঘর সাজানোর জন্য। আর এই ঘর মানে সাজানা বিভিন্ন বক্স টক্স। এটা হলো দোকানটা হলো Manama গোল্ড সিটির ভিতরে দোতলাতে এটা দোকানটা। এদিকে দেখেন এগুলো পিতলের গ্লাস, পিতল, এগুলো সব পিতলের গ্লাস, পিতলের গ্লাস ট্লাস। আর দেখেন এগুলো সমানে সমানে কেতলির মতো, হ্যাঁ দেখছেন ছায়ের কেতলির মতো, এগুলো মাঝে ঘরের ভিতরে রাখে আর সাজানোর জন্য চৌকাছের ভিতরে। আর এইদিকে দেখেন অনেক বড়, এগুলো রাখে আর এই ঘরের কোনা কোনা রাখে, এগুলো বড় বড়, অনেক বড় বড়। এটা কি? এটা বুক করে না, বুক করে টুপি বানাইছে, এগুলো ঘরের কোনা কোনায় রাখে, হ্যাঁ দেখছেন। আর এদিকে আছে অনেক সুন্দর সুন্দর, এদিকে আছে অনেক সুন্দর। আর ভিতরে দেখেন, ভিতরে এগুলো সব পাথর। সালাম আলাইকুম, कैसे?
ठीक है, पाकिस्तान।
ठीक है। आप किधर गए? पाकिस्तान का है, हम बांग्लादेश का है। देशी भाई है, দেশি ভাই है।
देशी भाई।
তো এখানে দেখেন সব মানে পাথরের এগুলো, এই যে আবার ডিম, পাথরের ডিমও আছে এখানে, ডিমের মডেল পাথরের, এগুলো সব পাথর, এগুলো পাথর বিক্রি করে। এগুলো পাথরের অনেক দাম। আমরা তো আমাদের দেশে দেখছেন এই যে কত বড় বড় পাথর, আমাদের দেশে তো আমরা পাথরের মূল্য দিই না, দেখছেন পাথর এগুলো সাদা রাখছে। এগুলো এটা হলো গোল্ড সিটির। ঠিক है, पैसा है?
ये पैसा।
<laughs> कौन सा कंट्री का है?
ये इराकी।
इराकी। हाँ, ये सद्दाम है, हाँ? হ্যাঁ, পরে এগুলো পাথর, পাথর আর পাথর। আর এগুলো দেখছেন, এগুলো সব পাথর, এগুলো পাথর, এগুলো বিক্রি করা হয় কাটি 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 কাটি। এগুলো আর পুরানা জমানা যা আছে মানে এই দোকানে সব কিছু পাওয়া যাবে। আগের কী কী ইউজ করতো মানুষে সব এই দোকানে পাওয়া যাবে, কী কী লাগবে, কার কী লাগবে সব। দেখছেন এগুলো পাথরে, দেখছেন পাথর কাটি কাটি অত অনেক সুন্দর, অনেক সুন্দর পাথর টাথর আছে, এমনকি কাঁচের টাসের সবগুলো আছে। আর এদিকে দেখেন ওদিকে অনেক মানে পাথরের ইয়েগুলো আছে, পাথরের বিভিন্ন মালা দেখেন না, মালা টালা পাথর দিয়ে দেয়, অনেকে পাথর ব্যবহার করে তো, পাথরের মালা টালা আছে এই দোকানে। এটা হলো গোল্ড সিটি, এটা হলো গোল্ড সিটির উপর ফ্লোরে এই দোকানটা।
ये कौन सा है यूट्यूब चैनल आपका?
হ্যাঁ, ইউটিউব চ্যানেলে এই যে এই দোকান, এই দোকানকার নাম, দোকানকার নাম এটার। আর এদিকে দেখেন এটা, আর এই যে ওই যে গোল্ড সিটির এটা হচ্ছে উপরে, ওকে, উপরে ফ্লোরে, উপরে ফ্লোরে লাস্ট এই কর্নার মে, লাস্ট কর্নার মে এখানে সব এভরিথিং, সব কিছু আছে এখানে। পাকিস্তান কিধর গয়া?
पाकिस्तान का इस्लामाबाद का।
ইসলামাবাদ।
इस्लामाबाद। ये किधर लड़के लोग लगाता है?
हाँ,
मंडी में लगाता है?
मंडी में लगाते हैं।
मंडी में, हाँ।
तुम्हारा क्या नाम है यूट्यूब वाला चैनल का?
यूट्यूब, हमारा यूट्यूब का नाम Doyel 24 है।
तुम इधर सर्च करो।
ओके।